এটা তো খুবই সেন্সিটিভ একটা ইস্যু, সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
এক সাক্ষাৎকারে অপুর কাছে কোটা আন্দোলন নিয়ে জানতে চাইলে অপু বলেন, এটা খুবই সেন্সিটিভ ইস্যু, আমি এই বিষয়ে কিছু বলতে চাই না, আসলেই এটা খুবই সেন্সিটিভ।
এটা তো খুবই সেন্সিটিভ একটা ইস্যু, সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ এই ইস্যুগুলো আসলে একটু সেন্সিটিভ। সো এই বিষয় নিয়ে আমি মন্তব্য করতে চাই না। তবে আমি এইটা দেখেছি।
বুবলিকে উদ্দেশ্য করে অপু বলেন, আপনারা প্লিজ ওনার একটু চিকিৎসা করান, প্রয়োজন হলে আমি আর্থিক সহযোগিতা করব, তারপরেও তাকে মানসিক চিকিৎসা করান।
প্লিজ রিকোয়েস্ট, যদি টাকা পয়সা দিতে হয় আমি পাঠিয়ে দিব, তাও একটু ডাক্তার দেখান। এই যে ফেসবুক পলিসিটা শুরু করেছেন উনি, সেই বেবি বাম থেকে শুরু করে এই পলিসিটা এবার আল্লাহর হস্তে মাফ করুক। আর ওনার চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য যে দেশে যেখানে এয়ার অ্যাম্বুলেন্সে যদি যেতে চায়, আমি তারপরও যত কোটি টাকা লাগুক আমি দিয়ে ওনাকে চিকিৎসা করাতে চাই।